বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। তো ভিউয়ার্স, দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমাদের ভিডিও দেখেন তাদেরকে সবাইকে রইল Rasel Engineering Workshop পক্ষ থেকে অনেক অনেক শুভেচ্ছা অভিনন্দন। তো ভিউয়ার্স, আল্লাহর রহমতে আমাদের কিন্তু অলরেডি প্রতিদিনই 2-4 টাকা গাড়ি ডেলিভারি হচ্ছে, তাই না?
হ্যাঁ ঠিক।
তো আজকে আমাদের তার ধারাতে আজকে গাড়ি ডেলিভারি হচ্ছে। তো পাওয়া যাচ্ছেন আমার এক চাচা গাড়িটা উদ্যোক্তা, সে গাড়ি নতুন কিনতেছে। আমার চাচা বাসা কোথায় এবং চাচা আমার কাছে কেউ আসছে, বিস্তারিত ভাইয়ের মুখ থেকে, চাচার মুখ থেকে শুনে নিবো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। আঙ্কেল, আপনার বাসাটা কোথায় দর্শকদের বলবেন?
আমাদের বাসা হলো নীলফামারী থানা, জেলা নীলফামারী, থানা নীলফামারী।
জেলা নীলফামারী, থানা নীলফামারী। আচ্ছা, আপনারা কি এখানে ভুট্টা মেশিন এটা নিলেন, এটা আপনাকে আগে চালাইছেন না নতুন কিনলেন এটা?
এটা নতুন কিনলাম,
মানে এই মাড়াই ব্যবসা থেকে আগে জড়িত ছিলেন?
ছিলাম।
আচ্ছা, আপনি কি ধান মারা মেশিন চালাইতেন না ভুট্টা মারা আগে?
ভুট্টা মারাও আছে, আমার ধান মারাও আছে।
তাহলে তো আপনি পুরাতন ব্যবসায়িক, নতুন তো না।
হ্যাঁ না,
আপনি এই গাড়িটা নিলেন নতুন, কিন্তু আপনি ব্যবসায়িক পুরাতন।
পুরাতন।
তো এই বাসায় যে গাড়িগুলো আছে ওই গাড়ি বিক্রি করছেন না? আজ দর্শক একটু বলেন, এখন রাখবেন কি দুটাই?
ওলা আছে, দুইটাই আছে। হ্যাঁ দুইটাই আঁকবো।
আপনার মাঠ কেমন?
মাঠ ভালো,
মাঠ খুব বড়। তো আশা আছে কি এই গাড়িটা কি অ্যাক্সিডেন্টে টাকা উঠবে?
আশা করা যায়।
আপনি ইঞ্জিন তো মনে নেন চান্সে 25, গাড়ি নিলে খুব হেভি মডেল গাড়ি, খোসা সহ মারাই করতে পারবে, সর্বোচ্চ হাই কোয়ালিটি।
হ্যাঁ
আপনার কি গাড়ি পছন্দ হয়েছে না পছন্দ হয়নি? দর্শক একটু মন থেকে বলবেন।
পছন্দ হয়েছে, পছন্দ হয়েছে দেখি তো আইছি আবার।
পছন্দ হয়েছে?
বাবু পুরাতন আমি না,
আপনি তো পুরাতন মানুষ, নতুন মানুষ তো না। আপনার দাম দিয়ে কি ভালোভাবে মিটছে?
মিটছে
তো অনেক ভাইরা আমাদের প্রশ্ন করেন ভিডিও দেখে, ভাই দাম কত? ভাই দাম যেটা বলে অবশ্যই কিছু ছাড় দিই, কারখানায় আছে তাই না?
অবশ্য, সার আছে আছে।
আচ্ছা আছে। তো আপনারা এখান থেকে গাড়ি চালাই নিয়ে যাবেন?
হ্যাঁ চালাই নিয়ে যাব।
কত কিলো হবে, 100 না 150?
150 কিলোর মতো হবে।
যাই হোক, 150 কিলো গাড়ি আবার চালাই যাবে। তো আঙ্কেলের জন্য দোয়া করবেন। এবং উনি কি হলো ভাতিজা গাড়ি চালাই যাবে, সবাই আমার দোয়া করবেন।
ও আমার ভাতিজা।
এবং যারা নতুন গাড়ি কিনে যাচ্ছেন, ভুট্টা মারা হোক ধান মারা হোক, আমাদের সাথে যোগাযোগ করে আমাদের এখানে এসে দেখে শুনে গাড়ি কিনতে পারবেন। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।
আল্লাহ।
যাও যাও যাও।
কিন্তু মিস্ত্রি গেলে আর কোনো খবর নাই। ব্যাপারটা কি? ওই ফেসবুকের সাথে।
Yeah.